আচ্ছা, তোমার বেটা দুইটা, এ বেটি নাই?
নাই।
বেটি একটাও নাই?
নাই।
এ বাপ্পালো, বেটি থাকতে হইল রে, বেটি থাকলে তো ভাগ্য।
বেটি তো মরে গেছে আগে।
মরি গেছে। আচ্ছা, দুই বেটা বেটা
এটা হোসেন ঘর আমার ঘর ওখানে।
হুসেনের ঘরে আর তোমার ঘরে কেন? আমি হুসেনের ঘরে গেছি তো।
হোসেন তো আমরা জায়গাতে থাকি।
আসার নেই।
কিনছে এটা আমার চাচার অংশ।
হুসেনের ঘরে আমি গেছি। ও, তা তোমার বেটা শাদি করাইছো?
না, আগামীতে।
আগামীতে করাইবা? দুয়োটাই উপযুক্ত? দুয়োটাই। ও, তে আর তো
একটা করবো আর একটা পরে।
পরে কোন জায়গা, কোন তুমি কোন বাগানে শাদি করাইবা?
একটা দেখি এখন ঠিক হয়েছে না, কতখান থেকে আইছে তো।
আলা আলাপগুলা আয়
সময় আইছে, এরপরে আইছে টিপরা বাগান, এরপরে আইছে কুলাউড়া।
এখান থেকে আয়। আচ্ছা, তুমি কোন জাত, ওই তুমি জাত কোনটা তোমার?
চাষা।
চাষা। তো চাষার কাছে তুমি যাইতে হইব?
হয়।
ও হো, চাষা অন্য জাতে যাইলে হইব না? ও আচ্ছা, তোমরা কোন জাতটা বড়? এই যে সনাতন ধর্মের ভিতরে সবাই তো বলে যে আমার এই জাত বড়, এই জাত বড়, কোন জাতটা সর্ব সবচেয়ে বড়?
আরেকজন চাষা আছে।
চাষা।
বড় বাড়ি, ওই যে সিমকাল বড় বাড়ি।
ও হ, আচ্ছা, কোন জাতটা বড় তোমরা তোমরার মাঝে?
গোয়ালা।
গোয়ালা বড়, সবচেয়ে বড় জাত গোয়ালা। সনাতন ধর্মের মাঝে এই গোয়ালাটা জাতটাই বড়। ও আচ্ছা, ঠিক আছে। তাহলে আর অনেকে বলছে যে কানাই, অনেক কিছু বলে, কিন্তু তুমি বলেছো যে গোয়ালা বড়। আচ্ছা, যাই হোক।